স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা একটি আনকমন বীজগণিতিক রাশির উৎপাদকে বিশ্লেষণ দেখব। সেটা হচ্ছে half x square plus seven by six x plus one by three. হুটহাট পরীক্ষায় এরকম আনকমন উৎপাদক চলে আসতেই পারে, তো আগের থেকেই প্রিপারেশন নেওয়া থাকলে এটা অবশ্যই অ্যান্সার করা সহজ হবে। তো আমরা দেখি এটা কি করা যায়। মিডিল ফ্যাক্টরের নিয়ম অনুযায়ী প্রথমের সংখ্যা এবং লাস্টের কনস্ট্যান্ট এটা গুণ করতে হয়, অর্থাৎ ওয়ান বাই সিক্স হয়। তাহলে ওয়ান বাই সিক্সকে কিন্তু ভেঙে গুণ করে ওয়ান বাই সিক্স হবে, কিন্তু যোগ করে সেভেন বাই সিক্স হবে। তাহলে x plus one by six অর্থাৎ one plus one by six যোগ করলে কিন্তু সেভেন বাই সিক্স হয়। তাহলে আমরা এভাবে ভাঙলাম এটাকে, সেভেন বাই সিক্সকে আমরা ওয়ান এবং ওয়ান বাই সিক্সে ভেঙে ফেললাম। এখন আমরা এই দুইটা দুইটা থেকে কমন নিব। তো কমন এখানে হাফ এক্স নেওয়া যায় বা শুধু এক্সও কমন নেওয়া যায়। আমরা জানি কমন নেওয়া অর্থ হচ্ছে ভাগ করা, তাই ওখানে কিন্তু হাফ এক্স কমন নিলে শুধুমাত্র এক্স প্লাস টু থাকে। তো আমরা দেখি এখানে টু থাকে কিভাবে, এক্স প্লাস টু কিভাবে থাকে। তো এক্স কে এক্স বাই টু অর্থাৎ হাফ এক্স দিয়ে ভাগ করলে যদি উল্টে দিই আমরা, তাহলে এক্স গুণ two by x, x x কেটে যায়, কিন্তু এখানে টু থাকে। অনুরূপভাবে সেকেন্ড দুইটা থেকেও যদি আমরা ওয়ান বাই সিক্স কমন নিই তাহলে এক্স প্লাস টু থাকে। তাহলে এক্স প্লাস টু কিন্তু আমাদের এখানে সেম, এটা এটা সেম, তাই একটা নিলাম এক্স প্লাস টু, আর এখান থেকে কিন্তু থাকে হচ্ছে half x plus one by six. তাহলে আমাদের কিন্তু ওই রাশিটির উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। তো এভাবে আমরা এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তো এখন আমরা দেখব একটি রাশি যেটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, বা উৎপাদকে বিশ্লেষণ করা যায় কি যায় না সেটা আমরা কিভাবে নির্ধারণ করি। তাহলে আমরা একটি বীজগণিতীয় রাশি লিখি four x square plus two x plus two equal zero. জিরোর বাম পাশে যে রাশিটি রয়েছে সেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তো এখানে যেহেতু টু কমন নেওয়া যায় সেহেতু আমরা টু কমন নিয়ে ফেলি। তাহলে থাকছে হচ্ছে two x square plus x plus one equal zero. এই টুটা কিন্তু জিরো নিচেই চলে যাবে, অর্থাৎ ভাগ হয়ে যাবে। তাহলে এখানে থাকছে কিন্তু two x square plus x plus one equal zero.
এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে চাই। এখন এটাকে আদৌ উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সেটা নিশ্চায়কের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি। সেটা B square minus four A C. B square হচ্ছে, বি হচ্ছে এক্সের সহগ, এ হচ্ছে এক্স স্কোয়ার সহগ এবং সি হচ্ছে কনস্ট্যান্ট। তাহলে মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে one square minus four into two into one, অর্থাৎ আমাদের ফাইনালি আসছে হচ্ছে ওয়ান মাইনাস এইট, তাহলে মাইনাস সেভেন। নিশ্চয় কিন্তু মাইনাস চলে আসছে আমাদের, অর্থাৎ লেস দেন জিরো, জিরো থেকে ছোট। তাহলে কিন্তু ওই রাশিটি কিন্তু উৎপাদক বিশ্লেষণের অযোগ্য, অর্থাৎ ওই রাশিটির কোনো বাস্তব মূল নেই, বাস্তব সংখ্যায় এর কোনো সমাধান করা যাবে না, সমীকরণের কোনো বাস্তব মূল নেই। অর্থাৎ বাস্তব মূল না থাকলে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব নয়। তো নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি কিভাবে আমরা বুঝতে পারবো মূল আছে কিনা বা উৎপাদক যোগ্য কিনা।